আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ইসাপুর ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমরা আছি। এখানে হাজার হাজার মানুষ সেই লক্ষ লক্ষ পানিবন্দী পরিবারদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করার জন্য এখানে ছুটে এসেছে। সেই ভোরবেলা থেকেই এখন পর্যন্ত গাড়ি শুধু ঢুকছেই আর ঢুকছে। কিন্তু একটি জিনিস লক্ষ্য করতে পারছি কিংবা আপনারা বুঝতে পেরেছেন, এখানে দেখতে পাচ্ছেন যে পানিবন্দী অবস্থায় এই রাস্তা কিংবা ডানে বামে ঘর বাড়ি সব কিন্তু তলিয়ে গেছে। কিন্তু আমি যে জিনিসটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই যে গাড়িগুলো আসছে, এই গাড়িগুলোর যে খাদ্য সামগ্রী, সেই খাদ্য সামগ্রীগুলো রাস্তার আশেপাশেই যারা ঘর বাড়ি তাদেরকেই দিয়ে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে তৃণমূল পর্যায়ের যারা একদম গ্রামের ভিতরে আছে কিংবা আরো বেশি স্রোত যেখানে আছে সেখান থেকে মূলত তারা খাবারগুলো পাচ্ছে না। তো আমি যে জিনিসটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনারা রাস্তার দুই পাশে খাবার বিতরণ না করে আপনারা অবশ্যই একটু ভিতরে চলে যান, ১ কিলোমিটার ভিতরে, ২ কিলোমিটার ভিতরে। তাহলে কি হবে, যারা তৃণমূল পর্যায়ের সেই ভুক্তভোগী যারা আছে, পানিবন্দী আছে, তারাই কিন্তু মূলত খাবারগুলো পাবে। রাস্তার পাশে যদি এই খাবারগুলো দেওয়া হয় তাহলে কিন্তু মূলত যারা পানিবন্দী অবস্থা আছে তারা কিন্তু খাবার পাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা নয়, দুইটি নয়, 10টি নয়, 20টি নয়, শত শত গাড়ি ঢুকছে। এবং আজকে সকাল থেকে কাজ করছে ম্যান ফর ম্যান ফোর্সের সেই উদ্ধারকর্মীর সদস্যরা। এবং গাড়ি, প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আজ আমার ফোন তো ঠিক অনই হচ্ছে না, চার্জ থাকবে ঠিক মতো।
দেখেন বাংলাদেশের বুদ্ধি, ডিজিটাল নৌকা, ডিজিটাল নৌকা, বাংলাদেশের ডিজিটাল নৌকা ভাইরাল হয়ে যাবে, ডিজিটাল বোর্ড।
ইনশাআল্লাহ।
আমরা হার মানতে রাজি না। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। জিল্লা কুমিল্লা। দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলার বুড়িচং এলাকার ইসাপুরি গ্রামে বন্যা দুর্গত এলাকার বর্তমান পরিস্থিতি। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা খাদ্য সামগ্রী নিয়ে আসছে, তারা এই ইসাপুর জামে মসজিদ এ সবাই
চাকা কিন্তু সামনেটা পুরোটা ডুবে গেছে।
হ্যাঁ সোজা ব্যাগ কোথায় আছে যায় না।
আচ্ছা, এই যে এই।